আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আমি Nizam, YouTube channel Nizam from Kuwait থেকে। আমি আপনাদের সাথে আজকে যে নেকলেসটা শেয়ার করব এটি একটি ইতালিয়ান necklace. আমি প্রথমে জানিয়ে রাখি, আমি আসি হলো আল নওয়াব জুয়েলারি, সুকাল ওয়াতানিয়া। তো আপনারা যারা স্বর্ণ সহকারে স্বর্ণের যত অলংকার আছে ক্রয় করতে চান তারা আপনারা চলে আসতে পারেন সুকাল ওয়াতানিয়ার আল নওয়াব জুয়েলারিতে। তো আমি প্রথমে জানিয়ে রাখি আজকের স্বর্ণের দাম। কুয়েতে আজকে স্বর্ণের দাম আছে হলো 24 দিনার 100 পয়সা। 1 গ্রাম স্বর্ণের দাম আছে হলো 24 দিনার 100 পয়সা। এর সাথে কিন্তু আপনাকে প্রত্যেকটা পণ্যর জন্য, প্রত্যেকটা অলংকারের জন্য এক্সট্রা করে আপনাকে পে করতে হবে হলো মেকিং চার্জ। তো আমি যে নেকলেসটা দেখাচ্ছি এই নেকলেসটার জন্য আপনাকে পার গ্রাম প্রতি মেকিং চার্জ গুনতে হবে হলো 2 দিনার রুবা করে। 2 দিনার রুবা করে আপনার এই মেকিং চার্জ গুনতে হবে। তো আপনাদের সাথে আমি যে নেকলেসটা শেয়ার করছি এই নেকলেসটা হচ্ছে একটি সিঙ্গাপুরি ডিজাইনের necklace এবং এই নেকলেসটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আপনারা নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। কারণ হলো যে এই নেকলেসটা কিন্তু আপনার খুবই মজবুত এবং দেখতে এতটাই সুন্দর লাগতেছে যে যে কেউ পছন্দ করবে। আপনার এটা আমার জানা মতে যে এমন কেউ নাই যে পছন্দ করবে না, কারণ আমি যখন এই ভিডিওটা করি তখন কিন্তু আশেপাশে আরও অনেকেই ছিল, তারা প্রত্যেকেই কিন্তু এই নেকলেসটা পছন্দ করছে। তো আজকের কুয়েতের যে দাম আছে সেটা হলো 24 টাকা 100 পয়সা। সাথে আপনাকে এটার জন্য মেকিং চার্জ গুনতে হবে হলো 2 টাকা রোবা করে কুয়েতি দিনারে। তো আমি এখন বলি এটা সম্পূর্ণ ওজন আছে হলো আপনার, যদি বাংলাদেশি, আমি যদি এটাকে বাংলাদেশি ওজন অনুযায়ী আপনাদেরকে বলি তাহলে এটা সম্পূর্ণ ওজন আসতে হলো বাংলাদেশি ওজনে 2 ভরি 3 আনার মতো, অনলি 2 ভরি 3 আনা ওজনের এই নেকলেসটা। এবং এটাকে যদি আমি কুয়েতের হিসাবে বলি তাহলে এটা সম্পূর্ণ ওজন আছে হলো আপনার 26 গ্রাম, অনলি 26 গ্রামের ভিতরে আপনি এই নেকলেসটা পাচ্ছেন। তো এটার যদি আমি কুয়েতি হিসাবে সম্পূর্ণ দিনারের হিসাবে যদি আমি প্রাইসটা বলি তাহলে এটা সম্পূর্ণ price আসতেছে হলো আপনার 685 দিনার, কুয়েতি দিনারে 685 দিনার আসতেছে। এবং এটাকে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে বাংলাদেশিতে আসতেছে হলো আপনার 2,74,000 টাকা। বাংলাদেশি টাকায় 2,74,000 টাকা হলে আপনি এই নেকলেসটা ক্রয় করতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা যদি আমার নাম বলেন এই শপে এসে অথবা আল নওয়াব জুয়েলারিতে এসে, তাহলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই অবশ্যই আপনারা ডিসকাউন্টটা মিস করবেন না। তো আপনাদেরকে আমি আবারও বলতে চাই, যারা আমার ভিডিও দেখেন রেগুলার, অনেকেই আছেন যারা নাকি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে উৎসাহ দিয়ে যাবেন নতুন নতুন ভিডিও করার জন্য, কারণ আপনাদের জন্যই এত কষ্ট করে আসলে ভিডিও করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।